আমি মোহাম্মদ আনোয়ার সাদাত, আপনাদেরই একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে সামনে উপস্থিত হয়েছি একটি মানবিক, আধুনিক ও সমৃদ্ধ ত্রিশাল গড়ার প্রত্যয়ে। আমার পিতা সাবেক এমপি মরহুম আব্দুল খালেক সাহেবের রাজনৈতিক অভিজ্ঞতা এবং পারিবারিক ও সামাজিক বাস্তবতার আলোকে ত্রিশালের সমস্যা ও সম্ভাবনা বিশ্লেষণ করে এই ইশতেহার প্রণয়ন করা হয়েছে। মানুষের মৌলিক অধিকার, সুশাসন ও টেকসই উন্নয়ন, এই তিন স্তম্ভের উপর দাঁড়িয়ে একটি উন্নত ত্রিশাল গড়াই আমার অঙ্গীকার। আমার মূল লক্ষ্য উন্নত সড়ক যোগাযোগ ও অবকাঠামো, 2 দলীয় প্রভাবমুক্ত ও জবাবদিহিমূলক প্রশাসন, 3 শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে অগ্রাধিকার, 4 মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ গঠন, 5 নারী উন্নয়ন ও নিরাপত্তা, 6 ত্রিশালের অর্থনীতি উন্নয়ন ও পরিকল্পনা, 7 সামাজিক সম্প্রীতি ও মানবিক সহায়তা। এবার বিস্তারিত একটু পাঠ করে শোনাচ্ছি আপনাদের। 1. অবকাঠামো উন্নয়ন, প্রধান সড়ক ও উপসড়ক সংস্কার এবং নতুন সড়ক নির্মাণ, আধুনিক ড্রেনেজ ব্যবস্থা ও জলাবদ্ধতা নিরসন, পথচারী নিরাপত্তা, পর্যাপ্ত আলোকসজ্জা, বাজার, স্কুল ও হাসপাতাল এলাকায় বিশেষ উন্নয়ন পরিকল্পনা, ঘরে ঘরে বিশুদ্ধ পানি, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিতকরণ। 2. সুশাসন ও স্বচ্ছতা, দুর্নীতি, ঘুষ, অনিয়মের বিরুদ্ধে জিরো টলারেন্স, প্রকল্প ও বাজেটের অগ্রগতি নিয়মিত প্রকাশ, সমান সেবা, কোনো পক্ষপাতিত্ব নয়, 24/7 স্মার্ট অভিযোগ ব্যবস্থাপনা সেল। 3. শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো ও পরিবেশ উন্নয়ন। 2. কম্পিউটার, ইন্টারনেট, ইংরেজি ও ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ। 4. স্বল্পমূল্যে ল্যাপটপ প্রদানের সুযোগ, নিয়মিত স্কুল, কলেজ, মাদ্রাসা পরিদর্শন, প্রতিবন্ধী ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের স্কলারশিপ, কৃতি শিক্ষার্থীদের বিশেষ সম্মাননা, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও হাফেজদের পৃষ্ঠপোষকতা, স্বাস্থ্যসেবা, ত্রিশাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে 50 থেকে 100 শয্যায় উন্নীতকরণ। ইউনিয়ন ওয়ার্ড ভিত্তিক প্রাথমিক স্বাস্থ্য সেবা সেল। গর্ভবতী মা, প্রবীণ ও অসহায় রোগীদের বিশেষ সহায়তা, জরুরি অ্যাম্বুলেন্স ও ঔষধ সহায়তা, স্বাস্থ্য সচেতনতা ক্যাম্প ও বিনামূল্যে চিকিৎসা। ৩, যুব উন্নয়ন ও কর্মসংস্থান, IT training centre, freelancing lab O app development school, যুব উদ্যোক্তা ও স্টার্টআপে প্রশিক্ষণ ও ফান্ডিং সহায়তা, সামাজিক ও সাংস্কৃতিক ক্লাব এবং ক্রীড়া চর্চায় পৃষ্ঠপোষকতা, বেকার যুবকদের জন্য কর্মসংস্থান সংযোগ কেন্দ্র, দক্ষ গাড়ি চালক তৈরিতে প্রশিক্ষণ ও লাইসেন্সের সহায়তা। ৪, তরুণদের ক্ষমতায়ন ও উন্নয়ন অঙ্গীকার, মাদক, জুয়া, সন্ত্রাসমুক্ত ত্রিশাল গঠন, দক্ষতা উন্নয়নের মাধ্যমে কেউ বেকার থাকবে না, সবার জন্য কর্মসংস্থান। ত্রিশাল ক্রীড়া উন্নয়ন পরিষদের কার্যক্রম জোরদার ও আধুনিক স্টেডিয়াম প্রতিষ্ঠা। ৫, নারী ও নিরাপত্তা, নারী নিরাপত্তায় জিরো টলারেন্স নীতি, নারী উদ্যোক্তাদের প্রশিক্ষণ ও অর্থায়ন, বিধবা, অসহায়, প্রতিবন্ধী নারীদের সামাজিক সুরক্ষা, মাতৃত্বকালীন স্বাস্থ্যসেবা ও সহায়তা, কর্মজীবী নারীদের জন্য ডে কেয়ার উদ্যোগ। ৬, ত্রিশালের অর্থনীতি ৭ দফা উন্নয়ন পরিকল্পনা। কৃষি ও প্রযুক্তি, পরিবেশ বান্ধব ও রাসায়নিক মুক্ত আধুনিক কৃষিতে সহায়তা, যান্ত্রিকীকরণ ও গবেষণাভিত্তিক কৃষিতে উৎপাদন বৃদ্ধি, সার, বীজ ও সেচ সুবিধা সহজীকরণ ও ভর্তুকি অব্যাহত, হিমাগার ও আধুনিক বাজার স্থাপন করে ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, ড্রেনেজ, বিদ্যুৎ ব্যবস্থা, গুদাম, হাট, বাজার ও লজিস্টিক সুবিধা। ত্রিশালকে আঞ্চলিক বাণিজ্যিক হাব হিসাবে ব্র্যান্ডিং, বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সকল কার্যকর উদ্যোগ, মৎস্য উৎপাদন ও বাণিজ্যিকরণ, বাজারজাতকরণ, সরকারি হ্যাচারি আধুনিকায়নকরণ, উন্নত জাতের মাছ চাষে সহায়তা, স্বাস্থ্য ও রোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ, আধুনিক সংরক্ষণ ও বাজারজাতকরণ, দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের প্রণোদনার ব্যবস্থা, গবাদি পশু ও দুগ্ধ খাত উন্নয়ন, পশু চিকিৎসা ও টিকাদান সহজীকরণ, পুষ্টিকর খাদ্য ব্যবস্থাপনায় প্রশিক্ষণ, খামারিদের সহজ শর্তে ঋণ, দুধ ও দুগ্ধজাত পণ্যের বাজার সম্প্রসারণ, চাঁদাবাজি ও দখলদারি বন্ধ, স্থানীয় যুবকদের অগ্রাধিকার ভিত্তিক কর্মসংস্থান, শ্রমিক আধুনিক ও ন্যায্য মজুরি, উদ্যোক্তা বান্ধব প্রশাসনিক পরিবেশ, পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়ন, নদী, খাল ও জলাধার দখলমুক্তকরণ, খাল বিল পুনর্খনন ও পানি প্রবাহ পুনরুদ্ধার, অবৈধ বালু উত্তোলন বন্ধ, সবুজায়ন ও বৃক্ষরোপণ কর্মসূচি, সাংস্কৃতিক অর্থনীতি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে কেন্দ্র করে জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক মানসম্পন্ন জন্মজয়ন্তীর আয়োজন, স্থানীয় শিল্পী ও সাংস্কৃতিক কর্মীদের পৃষ্ঠপোষকতা, ত্রিশালকে সাংস্কৃতিক ও পর্যটন নগরীতে রূপান্তর। ৭. সামাজিক সম্প্রীতি ও মানবিক সহায়তা, সকল ধর্মের মানুষের অধিকার ও নিরাপত্তা নিশ্চিতকরণ, প্রান্তিক ও পেশাভিত্তিক অনগ্রসর জনগোষ্ঠীর সামাজিক সুরক্ষা, ভূমিহীন মুসলিমদের জন্য কবরস্থানের ব্যবস্থা, হিন্দু সম্প্রদায়ের জন্য শ্মশান সংস্কার ও প্রয়োজনে নতুন শ্মশান, অন্যান্য ধর্মাবলম্বীদের সমাধিস্থকরণের প্রয়োজনীয় উদ্যোগ। সময়ভিত্তিক কিছু পরিকল্পনা আমার রয়েছে, যা এখন আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। প্রথম ১০০ দিন সমস্যা চিহ্নিতকরণ, জনগণের অংশগ্রহণে পরিকল্পনা ও বাস্তবায়ন রোডম্যাপ। প্রথম বছর গুরুত্বপূর্ণ সড়ক ও যোগাযোগ উন্নয়ন। ৫ বছর শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো ও সেবামুখী প্রশাসনে পূর্ণ বাস্তবায়ন। দলীয় প্রভাবমুক্ত। কেন আমাকে ভোট দেবেন, একটা প্রশ্ন ইশতেহারের মধ্যে রাখাই উচিত বলে আমি মনে করি। দলীয় প্রভাবমুক্ত, সাহসী ও জবাবদিহিমূলক নেতৃত্ব। ত্রিশালে উন্নয়নে স্পষ্ট পরিকল্পনা ও সময়সীমা, দুর্নীতি, মাদক, চাঁদাবাজির বিরুদ্ধে আপোষহীন অবস্থান। উপসংহারে আমি আপনাদের সামনে বলতে চাই, দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। সঠিক সিদ্ধান্ত ও সময়োপযোগী পদক্ষেপই মানুষের কল্যাণ নিশ্চিত করা সম্ভব। জনগণের সেবায় আমি সর্বদা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। সবাই মিলে সবার ত্রিশাল, ত্রিশাল হবে বিশাল।